আমাদের খামারবাড়ি এলাকা, এ কথা কেন বলছি বলো তো? নিজেদের বাড়িতে যদি জায়গা থাকে কত ফুল গাছই না বসানো যায় বলো। এই দেখো না কেমন এক গাছ টগর ফুল ফুটে রয়েছে। সকাল সকাল কাজ শেষ করে চলে এসেছি কিন্তু ফুল তুলতে। আবার শুধু আমিই নই, আমার সঙ্গে কিন্তু আছে আমার সবসময়কার সঙ্গী, আমার জায়ের মেয়ে, মানে আমারও মেয়ে। ছোটোবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি কি না, সেই জন্যেই ও আমায় এত ভালোবাসে আর আমিও ওকে এত এত ভালোবাসি। এখানে আসলেই আমাদের মনটা কেমন ভালো হয়ে যায়, ফুরফুরে হাওয়ায় মেজাজটা কেমন তাজা আর প্রাণবন্ত হয়ে ওঠে। গাছ ভর্তি কেমন আম হয়েছে দেখো, কবে পাকবে শুধু সেই চিন্তায় আছি। সব দুঃখ কষ্টগুলো যেন এক নিমেষে হাওয়ায় মিশে যায় আর আমি খুঁজে বেড়াই নতুন ছুতো আমার বেঁচে থাকার। আমি ভালো না থাকলে আর সবাইকে ভালো রাখবো কিভাবে? আমি ভালো থাকলে তবেই না সংসার, সন্তান সবাইকে সুস্থ রাখতে পারবো, বলো।